ভাই, এই দু তিন টুকরো লাকড়ি দিয়ে আপনি একবেলা রান্না সম্পন্ন করতে পারবেন।
কি লাকড়ি চুলা নিয়ে আসছেন?
হ্যাঁ, আধুনিক লাকড়ি চুলা,
ওরে ভাই, একবারে দেখেন ধাউ ধাউ করে জ্বলতেছে।
অসাধারণ দেখেন।
কিন্তু শালম ভাই, আমাদের বাসার যে লাকড়ি চুলা ওইটার মধ্যে ভাই ধোয়া হয়, কালি হয়, আপনার এখানে দেখি কিছুই কিন্তু হয় না।
হ্যাঁ যে হ্যাঁ, এটা আধুনিক লাকড়ি চুলা। এখানে এক ধরনের ফ্যানের বাতাস ইউজ দেওয়া হয়, যে বাতাসের কারণে এখানে লাকড়ি হওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা একটা সায়েন্টিফিক চুলা, রাইট।
সাইন্টিফিক চুলা ভাই, সারা মাস নাকি মাত্র দশ টাকা রান্না করা যায়?
সারা মাস দশ টাকা রান্না করা, যে এখানে যে হালকা বিদ্যুৎ লাগে, বিদ্যুতের বিল হলো সারা মাসে দশ টাকা। আর এখানে যে লাকড়ি যদি আপনি নিজের হয়ে থাকে তাহলে এখানে কোনো কোনো পরিমাণ খরচ আর লাগবে না, শুধু দশ টাকাতে আপনার লাকড়ি রান্না হয়ে যাবে।
কি বিদ্যুতে লাগে? দেখেন মানে কিভাবে জ্বলতেছে, দেখেন একেবারে ধাউ ধাউ করে, ধোঁয়াও কিন্তু নাই, কালিও কিন্তু নাই। মানে দেখেন অবস্থাটা দেখেন, ওরে বাপ রে বাপ, এটা দেখি বিশাল বড় চুলা ভাই।
হ্যাঁ, এটা এটা বাংলাদেশে একটা অসাধারণ চুলা, ডেকোরেটর দোকানের জন্য, ডেকোরেটরের জন্য অত্যাধুনিক সুন্দর চুলা।
এটা কি? আচ্ছা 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 ভাই, আপনার পিছে দেখি আবার কি লাইন টাইন লাগায় রাখছেন, ঘটনাটা কি ভাই?
না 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 লাইন না, এটা এটা হলো এটা এটা হলো একটা ফিল্টার।
আচ্ছা আচ্ছা, এটা কি কাজ ভাই?
এটা এটা কাজ হলো যে ধোঁয়া কালি ছাই এই ফিল্টারের মাধ্যমে পরিশোধিত হয়ে বেরিয়ে যাবে, কোনো প্রকার ছাই উড়বে না।
হ্যাঁ,
বিশেষ করে যে হোটেলগুলোতে আমরা রান্না করি, এই রান্না কোনো প্রকার ছাই উড়বে না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, দেখেন মানে কোনো ধরনের কিন্তু ছাই কিন্তু উড়বে না।
এবং ধোঁয়া কালি সব ফিল্টার হবে।
কত চমৎকার ভাবে দেখেন রান্না বান্না কিন্তু হচ্ছে। ও রে ভাই, মানে কি আসলেই কি ভাই এত চমৎকার ভাবে আমাদের বাসা বাড়িতে জ্বলবে?
হ্যাঁ হ্যাঁ, কেন নয়, আমরা তো অসংখ্য আমাদের উদাহরণ আছে সারা বাংলাদেশে।
দেখেন ভিউয়ার, যাদের হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, কমার্শিয়ালি চান, আপনারা কিন্তু চাইলে কিন্তু এই চমৎকার চুলাগুলা নিয়ে কিন্তু মানে যাদের এক লাখ টাকা গ্যাসের খরচ হইতো এখন কত হবে ভাই?
যারা এক লাখ টাকা গ্যাসের গ্যাস খরচ হয় তাদের জন্য মাত্র পঁচিশ হাজার টাকা খরচ হয়, মাত্র পঁচিশ হাজার।
দেখেন মানে পঁচিশ হাজার টাকায় কিন্তু সারা মাসের কিন্তু কাজ কমপ্লিট, পঁচাত্তর হাজার টাকায় কিন্তু আপনার কিন্তু বেঁচে যাবে।
পঁচিশ হাজার টাকা এক মাস পুরো পূর্ণ হয়ে যাবে, পঁচাত্তর হাজার টাকা সেভ।
যারা এই ধরনের চমৎকার চুলা নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত ডিটেলস জানতে পারবেন।